উত্তর চব্বিশ পরগনার ঠাকুরনগর মতুয়া আদর্শ বিখ্যাত মহামেলা প্রতি বছরের মতো এবারও চৈত্র মাসে শুরু হয়েছিল কামনা সাগরে পুণ্যস্নানের মধ্য দিয়ে। অভিযোগ, হঠাৎই শান্তনু ঠাকুর তার নিরাপত্তায় থাকা কেন্দ্রীয় বাহিনী সহ বিজেপি কর্মী ও দুষ্কৃতীদের নিয়ে ঐতিহ্যবাহী বীণাপাণি দেবীর মন্দিরের তালা ভেঙে মন্দির দখল করবার চেষ্টা করে, যাকে কেন্দ্র করে পারিবারিক কোন্দলের বহিঃপ্রকাশ ঘটে। এমন ঘটনার খবর পেয়ে মমতা বালা ঠাকুরের পাশে এসে দাঁড়ান বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। রবিবারের পর সোমবার মন্দির দখলের ঘটনাকে কেন্দ্র করে ফের উত্তপ্ত হয়ে ওঠে ঠাকুরনগর ঠাকুরবাড়ি। ধর্মীয় পীঠস্থানকে কলুষিত করবার অপরাধে দলপতি গোসাই সহ সরব হয় মতুয়া ভক্তরা। প্ল্যাকার হাতে রাস্তায় নামে তারা। দিনভর উত্তেজনার পর সন্ধ্যাবেলায় শান্তনু ঠাকুরের কুশপুতলিকা দাহ করা হয়।
তাদেরকে সাহায্য করতে হবে। এই অত্যাচার তারা মমতা ঠাকুরের বিরুদ্ধে করছে, ওরা আজ তার প্রতিবাদে আমরা পথে নেমেছি এবং আমরা শুধু এখানে নয়, কালকে থেকে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রান্তে এই অত্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো। এটাই আমাদের সিদ্ধান্ত। ঠাকুরের প্রতি যে অত্যাচার ওরা করেছে, জোর করে যে ঘর দখল করে আছে, সেই ঘর অবিলম্বে ওদেরকে খুলে দিতে হবে এবং মা মমতাকে থাকার ব্যবস্থা করতে হবে। সেই দাবিতে আমরা আজকে রাস্তা অবরোধ করছি।
এ প্রসঙ্গে দলপতি কি বলছেন শোনাবো।
গতকালকে বিকালবেলায় হঠাৎ শুনলাম ঠাকুরবাড়িতে শান্তনু ঠাকুর এবং তার কেন্দ্রীয় বাহিনী এবং ওনার কিছু দলীয় কর্মীরা বা সাথীরা ওনার সাথে থেকে দীর্ঘদিন যে ঘরটায় বড় মা বীণাপাণি দেবী এবং পিয়ার ঠাকুর যে ঘরে বসবাস করতেন, সেই ঘরের তালা বাইরে দিয়ে বন্ধ ছিল বা ভিতর দিয়ে বন্ধ ছিল, সেটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঙছিল এবং অকথ্য ভাষায় গালিগালাজ করছিল, চিৎকার চেঁচামেচি করছিল। সেই জিনিসটা নিয়েই পরবর্তীতে এটা নিয়ে একটা বড় কোন্দল হয়, মারপিটও হয়, যেটা জানি। তারই প্রতিবাদে আজকে যে আমরা যারা ঠাকুরনগরবাসী, বিশেষ করে আমরা আজকে যে প্রতিবাদ।
শেষ পর্যন্ত জল কোন দিকে গড়ায় এখন সেটাই দেখার। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.